নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান। Welcome to another blog video and right now আমি আছি মিশরে আজকে।
Hello.
Hello, I am fine. হ্যাঁ, আজকে সকালবেলায় বের হইলাম, আজকে অফিসে যাব। হ্যাঁ, আজকে অফিস খুলেছে, কাজে যাচ্ছি। অনেক দিন পরে, দীর্ঘ নয় দিন পরে কাজে যাচ্ছি। হ্যাঁ, নয় দিন পরে কাজে যাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আমার পেছনে অনেক গাড়ি, অনেক অনেক। হ্যাঁ, তো এটা একটা মুসলিম দেশ। হ্যাঁ, ইসরায়েলের পাশেই। বর্তমানে ইসরায়েলে প্রচণ্ড যুদ্ধ হচ্ছে, অবশ্য মিশর তাতে কোনো নাক গলাচ্ছে না। এ নিয়ে অনেক সমালোচনা আলোচনা আছে, কিন্তু এটা কোনো কথা না। ফিলিস্তিনিদের জন্য আমি সবসময় দোয়া করি, এবং আমি না শুধু বিশ্বের সবাই দোয়া করা উচিত এবং তাদের পাশে দাঁড়ানো উচিত। আপনারা কি বলেন, তাই না? আচ্ছা, ব্যস্ত আছি, পরে আর বিস্তারিত এ নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।